তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের তথ্য আপডেটের খবর এসেছে। তোমরা জানো হাইকোর্টের বিভিন্ন দিন ধরে মামলা চলছিল, অবশেষে অর্ডার দেওয়া হয়েছে যে সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে কিন্তু সমস্ত নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হবে। এই জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন উঠে পড়ে লেগেছেন। তো এর মধ্যে দুটো কনফিউশন সবার মধ্যে আছে, বিভিন্ন জন বিভিন্ন রকম ভিডিও বানাচ্ছে, তারা তোমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছ। আজকে এই ভিডিওতে পুরো পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরা হবে। আশা করি সমস্ত কনফিউশন দূর হবে। প্রথম মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছিল আঠাশ এক দু হাজার দশ, আঠাশ এক দু হাজার দশে পরীক্ষা হয়েছিল। তো এই পরীক্ষায় পিলে পিলি পরীক্ষা বলে। তো এই পিলি পরীক্ষায় পাশ করেছে যারা, তাদেরকে মেন পরীক্ষা দিতে হয়। তো পাশ করেছিল প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার মতো সংখ্যা। তো সেই হিসেবে ধরলে দেখা যায় যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন কিন্তু উনত্রিশ পাঁচ দু হাজার এগারো পিলি পরীক্ষা হয়েছিল দু হাজার দশ সালে জানুয়ারি মাসে, আর মেন পরীক্ষা হচ্ছে উনত্রিশ পাঁচ দু হাজার তোমার এগারো। তো এই উনত্রিশ পাঁচ দু হাজার এগারো এই যে পরীক্ষাটা হয়েছিল, তাতে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেট পরীক্ষায় হাজির হয়েছিল, তারা এখনও পাশ করেনি। বাকি ক্যান্ডিডেটরা কিন্তু মেন পরীক্ষায় বসেনি, সে যে কোনো কারণ হোক। তো মাদ্রাসা সার্ভিস কমিশন যেহেতু এত বছর নিয়োগ করেনি, শূন্য পদের সংখ্যা নিশ্চয়ই সেই সময় প্রায় তিন হাজার সামথিং শূন্যপদ ছিল। তো মনে করো এত বছর সেই দু হাজার দশ সাল থেকে চব্বিশ সাল প্রচুর শূন্যপদ খালি হয়েছে। তো সেইখানে প্রচুর সংখ্যা নিয়োগ করবে বলে বাকিদের আরেকবার সুযোগ দিল। বাকি ক্যান্ডিডেট কারা? বাকি তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন, এদেরকে কিন্তু মেন পরীক্ষা আবার নিচ্ছে। এই পরীক্ষাটা হবে কবে? সেপ্টেম্বরের এক তারিখে, অর্থাৎ এক নয় দু হাজার চব্বিশ এই সময় তাদের পরীক্ষা হবে। পরীক্ষা নেওয়ার পরেই কিন্তু আগের যে পরীক্ষা হয়েছিল এবং এখন যে পরীক্ষা হচ্ছে দুটো মিলে কিন্তু রেজাল্ট বার করবে। এবং যে শূন্যপদ আছে সেই শূন্যপদ যখন মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে জানাবে, আমি তোমাদেরকে জানাবো, তথ্য আপডেট হতে থাকবে, তোমরা নজর রাখবে চ্যানেলটিতে। তো এবার যে শূন্যপদ সংখ্যা দেবে তার থেকে যা যত সংখ্যক ক্যান্ডিডেটটা পাস করাবে সেই অনুপাতে, অর্থাৎ তোমরা জানো, অনেকেই জানো না, থ্রি is to one অনুপাতে, কখনো কখনো ফাইভ is to one অনুপাতে, কখনো টু is to one অনুপাতে কিন্তু ক্যান্ডিডেট নেওয়া হয়। অর্থাৎ মৌখিক পরীক্ষায় হাজির হবে তিনজন বা চারজন, চারজন থেকে তিনজন বাদ দেবে, একজন নেবে, কখনো কখনো তিনজনের থেকে দুজন বাদ দেয়, একজন নেয়। ঠিক এইভাবে কিন্তু ইন্টারভিউ পরীক্ষায় নেওয়া হয় এবং সেই অনুযায়ী কিন্তু ক্যান্ডিডেটদের নেওয়া হয়, বেছে বেছে বাদ দেওয়া হয়, বেছে বেছে নেওয়া হয় সঠিকটা। যারা ভালো জেনুইন তারা কিন্তু, যারা যোগ্য তারা কিন্তু চাকরি পায়, যারা একটু ত্রুটি হয়, ইন্টারভিউ ভালো হয় না, তারা কিন্তু বাদ যায়। তো টোটাল মেন পরীক্ষা, ইন্টারভিউ টোটাল মিলে কিন্তু একাডেমিক স্কোর সবটা ধরেই কিন্তু রেজাল্ট বার করা হয়। সুতরাং সব দিক দিয়ে বিচার করলে মেন পরীক্ষাটা হচ্ছে আসল পরীক্ষা। তো এবার চলে যাব মেন কথায়। যে কথাটা বলা হচ্ছে যে এত ক্যান্ডিডেট চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন কেন তথ্য আপলোড করতে হবে, আর তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন কেন কেন এদেরকে তথ্য আপলোড করতে হবে? যারা মেন পরীক্ষা হবে তাদের তো তথ্য আপলোড করার কথা, কিন্তু বাকিদের কেন হচ্ছে? বিষয়টা হচ্ছে এই যে সবাই মধ্য থেকে বেছে নেওয়া হবে ভালো ক্যান্ডিডেটদের, যারা ভালো পরীক্ষা দিয়েছিল তাদের। আরেকটা প্রশ্ন থাকে যে সবাইকে তথ্য আপলোড করতে হবে? হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন তাদেরকে তথ্য আপলোড করতে হবে এবং তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন এদেরকে কিন্তু তথ্য আপলোড করতে হবে। তাহলে আরেকটা বাকি থাকলো কি, যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন কি আবার নতুন পরীক্ষা দিতে সুযোগ পাবে এক নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসে? না, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যারা আগেরবার পরীক্ষায় বসেছিল তারা কিন্তু এই পরীক্ষার সুযোগ পাবে না। ঠিক আছে? তো সুতরাং তোমরা অ্যাডমিট কার্ডটা ভালোভাবে রেখে দেবে এবং যে তথ্য আপলোড করতে বলা হয়েছে সেই তথ্য তোমরা আপলোড করবে। যাদের নাম আছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন তারা পরীক্ষা দেবে না, আর যারা নাম নেই তিয়াত্তর হাজার নশো আটাত্তর তারা পরীক্ষা দেবে। তো এবার ওয়েবসাইটে আমরা দেখে যাব বা দেখে নেব যে কীভাবে তোমরা তথ্য দেখে নেবে। অনেকেই জানো না লিস্টে নাম আছে কি না, এবং আমার ডিসক্রিপশান বক্সে, ভিডিও ডিসক্রিপশান বক্সে ক্লিক করে তোমরা তথ্য ডাউনলোড করতে পারবে। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন লিস্ট দেওয়া আছে, সঙ্গে তোমার হচ্ছে তিরানব্বই হাজার তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া আছে। সেখানে ক্লিক করার পরে গুগল সার্চে তোমরা সার্চ করে দেখবে, যে সার্চ কোথায় দেখলে কিন্তু সেখান থেকে তোমরা দেখতে পাবে যে তোমাদের নাম আছে কোন লিস্টে। তো চলো আমরা দেখে নিই।
তো সর্বপ্রথম আমরা চলে যাব সরাসরি ওয়েবসাইটে মাদ্রাসা সার্ভিস কমিশন। তো সেখানে আমরা চলে যাব ডাব্লিউবিএমএসসি ডট কম লিখলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেখা যাবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একদম উপরে দেখবে দেখবে ফার্স্ট এলএসটি দু হাজার দশ গ্রুপ ডি আপডেট পোর্টাল, একদম বাঁ দিকে কোনায় লেখা রয়েছে ফার্স্ট এলএসটি গ্রুপ ডি, তার তলায় পোর্টাল। তো সেই পোর্টালে আমরা সরাসরি ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু তথ্য আমরা আপলোড করব। তবে কীভাবে নাম আছে টোটাল তোমার চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, তারও পরপর নোটিশ দেওয়া আছে, বা তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন তাদের লিস্টটা দেওয়া আছে। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নাম দেখার পরে কিন্তু সেখানে ক্লিক করতে আপডেট করলাম তথ্য আপডেশন পোর্টাল। এখানে সমস্ত ক্যান্ডিডেটদের একই পোর্টাল, তিয়াত্তর হাজার বা চব্বিশ হাজার, তোমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্লিক করলে কিন্তু দেখতে পাবে। তো পরপর আমরা নিচের দিকে চলে আসবো। তো কী কী তথ্য লাগবে এর আগে আমি দিয়ে দিয়েছিলাম ভিডিওতে, পুরোটাই বর্ণনা করে তোমরা দেখে নেবে কী কী তথ্য তোমাদের লাগবে। পনেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে করে ফিল আপ করতে। এখানে দেখো registration number, date of birth, সে তুমি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন হও আর তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন হও, তোমার registration number, date of birth দিয়ে ক্লিক করলে কিন্তু উইন্ডো তোমার সামনে খুলে যাবে। সে খুলে যাওয়ার পর কিন্তু তোমার তথ্য আপলোড করতে হবে। সুতরাং তথ্য আপলোডটাই এখন মেন জিনিস। তো এটাই হচ্ছে এখন মেন কাজ। তো এবার দেখো list of candidate who appeared at written test of first L S T দু হাজার দশ গ্রুপ ডি, যারা উনত্রিশ পাঁচ দু হাজার এগারো সালে রিটেন পরীক্ষায় বসেছিল তাদের নাম, ঠিক আছে, জেলা ওয়াইজ দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে তোমার রোল নাম্বার, নাম সব ঠিক আছে কিনা, কোনো কিছু বানান টানান ভুল থাকলে সেটা কিন্তু ঠিকঠাক করে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার লিস্টটা দেখে নাও, seventy three thousand nine hundred seventy eight candidate who appeared at the at end qualified in preliminary screening test of S L S T first two thousand ten group D held on আঠাশ এগারো দু হাজার দশ, আঠাশ এগারো দু হাজার দশ যে পরীক্ষাটা হয়েছিল, কিন্তু রিটেন পরীক্ষায় বসেনি, যেটা হয়েছিল উনত্রিশ পাঁচ দু হাজার এগারো, তাদেরকে আবার সুযোগ দেওয়া হচ্ছে রিটেন পরীক্ষায় বসার। এই সমস্ত ক্যান্ডিডেট টোটাল মিলে কিন্তু ইন্টারভিউ পরীক্ষা সম্পন্ন করা হবে এবং নিয়োগ হবে। আগামী দু মাসের মধ্যে কিন্তু পুরো নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ সহ সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তোমাদের একটাই সাবস্ক্রাইবে ভালোবাসায় আমরা অনেক দূর একসাথে একটা পরিবার হিসেবে এগিয়ে যেতে পারবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।